আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ রুহুল আমিন স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে। বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আমি দু একটি কথা বলতে চাচ্ছি এবং বাংলাদেশের ভবিষ্যৎটা আসলে কি, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, সে বিষয়ে আমার কিছু কথা বলার আছে। প্রথমত আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করতে চাচ্ছি। আমরা সকলেই জানি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লক্ষ লক্ষ শহীদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আমাদের স্বাধীন দেশ ফিরে পেয়েছি। আমরা আমাদের স্বাধীন দেশ পাওয়ার পিছনে যে আত্মত্যাগ ছিল, যে মানুষদের অবদান ছিল, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধাবোধে স্মরণ করছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য অন্যতম প্রধান যে দলটা অবদান রেখেছে নিঃসন্দেহে আমরা বলতে পারি সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই দলটা তৎকালীন বাংলাদেশ শুধুমাত্র একটি দলই ছিল বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার জন্য। আওয়ামী লীগের তৎকালীন প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি আমাদের জাতীয় নেতা, আমাদের বঙ্গবন্ধু। আমরা তাকে আন্তরিকতার সাথে, আমরা তাকে ভালোবাসার পাত্র হিসেবে গ্রহণ করি, শ্রদ্ধা করি। পঁচিশে মার্চের রাতে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়, তারপর থেকে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্র, সেখান থেকে দশই এপ্রিল আমাদের প্রবাসী সরকার গঠন, সেখান থেকে মুক্তিযুদ্ধ শুরু। দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের পরে যখন উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করলাম। বিজয় অর্জন করার পরে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে আসলেন, সরকার গঠন করলেন, রাষ্ট্রপতি হলেন, প্রধানমন্ত্রী হলেন, পাঁচ বছর চার বছর ক্ষমতা নিলেন, দেশ চালালেন। এসব ইতিহাস আমাদের সবারই জানা। তারপর মেজর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, তিনি বিএনপি গঠন করলেন, তিনিও চলে গেলেন। এরশাদ সাহেব আমাদের দেশ চালালেন। এসব ইতিহাস আমাদের সকলেরই তটস্থ। যাই হোক, আমরা আমাদের দেশের রাজনৈতিক ইতিহাসে যে কয়টি রাজনৈতিক দলের কথা জেনে থাকি, অন্যতম রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমি এক নম্বরে রাখবো। তাদের অবদান, তাদের কাজকর্ম, তাদের সফলতা, ব্যর্থতা সব মিলে আমি তাদেরকে এক নম্বরে রাজনৈতিক দল হিসেবে রাখতে চাচ্ছি। তারপর আছে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি, এই দলগুলো প্রধানত আমরা জেনে থাকি। তাছাড়া আরও অনেক ছেচল্লিশটা পঁয়তাল্লিশটার মতো নিবন্ধিত দল আছে ছোট বড় মিলে। বর্তমান সময়ে আপনার চরমোনাই পীর সাহেবের যে হাত পাখা মার্কা যে দলটা আছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটাও একটা অন্যতম রাজনৈতিক দল।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের কথা ফিরে আসি আমি এবার। চব্বিশের যে জুলাইয়ের গণ অভ্যুত্থান হলো, ছাত্র সমাজ যেভাবে ঝাঁপিয়ে পড়ে জীবনের বাজি রেখে তারা একটা দেশকে উদ্ধার করলো, এ বিষয়ে আমি এবার কিছু কথা বলতে চাচ্ছি। আমরা সবাই জানি বিগত পনেরো বছর বিগত পনেরো বছরের আওয়ামী লীগের দুঃশাসন বলি আর যাই বলি, ফ্যাসিস্ট বলি, তারা দেশটা শাসন করেছে বিগত পনেরো বছর। এই শাসন করার জন্য, এই শাসন করার ফলে যে সমস্ত ক্ষতিগুলো তারা করে গেছে, তার অন্যতম প্রধান ক্ষতি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের কণ্ঠকে বন্ধ করেছে, ইসলাম ধর্মকে ছোট করেছে, ইসলামী রাজনীতিকে তারা কটাক্ষ করেছে, ইসলামী যারা ওলামা মাশায়েখ আছে তাদেরকে তারা কারাগারে বন্দী করেছে, আয়নাঘর নামক টর্চার সেলে নির্মম নির্যাতন করেছে, বিরোধী রাজনৈতিক দলগুলোকে তারা কোণঠাসা করে রেখেছে, ভালো ভালো দেশে মানুষগুলো আছে তাদেরকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। এই সমস্ত দুঃশাসন অপশাসনের হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য যারা অবদান রেখেছে তারা জুলাইয়ের গণঅভ্যুত্থানকারী ছাত্র জনতা। এই ছাত্র জনতার মধ্যে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন বাজি রেখেছে, হাজার হাজার জীবন বিপন্ন করেছে, শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বাংলাদেশের বর্তমান পরিবেশে যে বিষয়টা আমাদের সামনে প্রতীয়মান সেটা হচ্ছে এখন বিভিন্ন রাজনৈতিক মহল এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে তাদের অবদানের কথা উল্লেখ করতে চাচ্ছে। তাদের মধ্যে অন্যতম প্রধান বিষয়টা হচ্ছে বিএনপি বলছে আমরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। জামায়াত ইসলাম বলছে আমরাও আমাদের ছাত্র সংগঠন দ্বারা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে এগিয়ে নিয়ে গেছি। আর অন্যান্য দল। আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে ছাত্ররা অবদান রেখেছে, আমরা নাহিদের কথা বলতে পারি, আসিফের কথা বলতে পারি, সার্জিসের কথা বলতে পারি, হাসনাত আবদুল্লাহর কথা বলতে পারি, বাকেরের কথা বলতে পারি, এরাই। জুলাইয়ের গণ অভ্যুত্থানে কোন রাজনৈতিক দল কি পরিমাণ যে অবদান রেখেছে সেটা যদি একমাত্র এরাই মুখ থেকে বলে যে না, ছাত্রদল অবদান রেখেছে, ছাত্র শিবির অবদান রেখেছে, তাহলে আমরা সেটাই গ্রহণ করব। বাংলাদেশের জামাত ইসলামের আমির জনাব ডক্টর শফিকুল ইসলাম কি বলল কি না বলল সেটা যেমন আমরা দেখব না, তারেক রহমান কি বলল কি না বলল সেটা আমরা দেখব না, মির্জা ফখরুল কি বলছে না বলছে সেটাও আমাদের দেখার বিষয় না। ছাত্র অভ্যুত্থানে কাদের অবদান বেশি, ছাত্র অভ্যুত্থানে কাদের অবদান বেশি সেটা একমাত্র বলতে পারে সমন্বয়করা। এরা যেটা বলবে আমরা সেটা স্বীকার করব। এরা যদি বলে যে না, এই দল ওই দল অবদান রেখেছে, আমরা সেটা নির্দ্বিধায় মেনে নিব।
এই ছাত্র অভ্যুত্থানে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য যে অবদান রেখেছে তাদেরকে আমরা কখনোই অবমূল্যায়ন করব না, তাদের কখনোই আমরা অস্বীকার করব না, তাদের কখনোই আমরা অবমূল্যায়ন তো করছি না। এখন কথা হচ্ছে যে বিএনপি একটা কথা বারবার বলতে চাচ্ছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে তাদের অবদান, তাদের ছাত্রদের অবদান অনস্বীকার্য। আমি বলবো এই যে প্রধান সমন্বয়করা আছে, এই প্রধান সমন্বয়কদের মধ্যে আপনাদের ছাত্র দলের কয়জন আছে? প্রধান সমন্বয়কদের যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড, তার মধ্যে আপনাদের ছাত্র দলের কয়জন আছে? আমি একশো পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের কেউ নেই এর মধ্যে। যেহেতু আপনাদের রাজনৈতিক দলের কেউ নেই এদের বংশের মধ্যে, তাহলে আপনারা কখনোই বলতে পারেন না যে আপনাদের অবদানটা এখানে অনস্বীকার্য, ছাত্র দল বিরাট অবদান রেখেছে। ছাত্র দল বলেন আর বিএনপি বলেন আর অন্যান্য রাজনৈতিক দল বলেন, তারা মোটামুটি পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা চলে গেছে ভিন্ন দেশে, তখন আপনারা ভাঙচুরের জন্য, অগ্নিসংযোগ করার জন্য, সংখ্যালঘুদের উপর আক্রমণ করার জন্য বাড়ি থেকে বের হয়েছেন। এটা ছিল ছাত্রদের অন্যতম একটা চ্যালেঞ্জ যে আপনাকে প্রতিহত করা। বিএনপি আপনি পনেরো বছর নির্যাতিত হয়েছেন, আপনি জামাত পনেরো বছর নির্যাতিত হয়েছেন, আপনারা বের হয়েছেন তখন সানন্দে বের হয়েছেন, উল্লাস করার জন্য বের হয়েছেন। ছাত্রদের যে অবদানটা, সেই অবদানটাকে আপনারা পুঁজি করে নিজেদেরকে প্রচার প্রসার করতেছেন। বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে বিএনপি অন্যতম প্রধান রাজনৈতিক দল। নির্বাচন হোক যেভাবেই হোক তারা ক্ষমতায় যাবে, কিন্তু তারা ক্ষমতায় যাওয়ার আগেই যে কাজটা করতেছে সেটা কিন্তু আমাদের ভাবিয়ে তুলতেছে। চাঁদাবাজি থেকে শুরু করে হট্টগোল, কোনো জায়গায় মিছিল করলে সেই মিছিলের দুই পক্ষের, বিএনপির দুই পক্ষের মধ্যে যে আমরা অনৈক্য দেখতে পাচ্ছি সেটা আমাদের ভাবিয়ে তুলতেছে। এই পরিপ্রেক্ষিতে আমি কয়েকদিন আগের কথা বলছি, মসজিদে আজান দেওয়ার জন্য আপনারা বাধা প্রদান করেছেন। এটা কোন ধরনের ভাই? এটা কোন ধরনের কাজ? আপনারা মসজিদের গেটের সামনে কি করছেন? বাঁশ দিয়ে স্ট্রেস করছেন, মসজিদের মানুষ নামাজ পড়তে যেতে পারেনি। রাজনৈতিক যদি অবস্থা আপনাদের এই হয়, নিজেদের মধ্যে অনৈক্য হয়, জনাব তারেক রহমান তিনি অন্যতম প্রধান আপনাদের বিএনপির একজন নেতৃত্ব পর্যায়ের মানুষ, প্রধান নেতৃত্ব পর্যায়ের মানুষ। তারপর আছেন ফখরুল সাহেব। জনাব তারেক রহমান তার বাবা মেজর জিয়াউর রহমানের জন্য কিন্তু সম্মানিত, তাকে আমরা সবাই সম্মান করি, রেসপেক্ট করি। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইনি যা বলছেন তাতে কিন্তু আপনাদের রাজনৈতিক দলটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। ভাই সাবধান হন, আপনারা আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেবেন আমরা বিশ্বাস করি। আমাদের এই বিশ্বাসের জায়গাটাকে আপনারা মূল্যায়ন করেন। আমরা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের ভোট দেব, কিন্তু আপনাদের ভোট চাওয়ার মতো পরিবেশ রাখতে হবে ভাই।
আপনারা বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে প্রশ্ন তুলতেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নিরপেক্ষ ভূমিকা পালন করেছিল। তার মানে এই না তারা পাকিস্তানের চাটুকারিতা করেছিল। তার পাকিস্তানের চাটুকারিতা তারা যা করে নাই তার কিন্তু স্পষ্ট প্রমাণ হযরত মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা। বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল এই দুইটা মানুষকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। সরি, দেলাওয়ার হোসেন সাঈদীকে তো ফাঁসির কাস্টে ঝুলাইতে পারি নাই, হাসপাতালে নিয়ে বিভিন্ন সিস্টেমে তাকে হত্যা করা হয়েছে। দেলাওয়ার হোসেন সাঈদীর বাড়ির আশপাশের মানুষ কিংবা সারা দেশের মানুষ এটা স্পষ্ট জানে যে দেলাওয়ার হোসেন সাঈদী জামাত ইসলামে তখন সংশ্লিষ্ট ছিলই না, বা থাকলেও মুক্তিযুদ্ধের সময় তার নিরপেক্ষ ভূমিকাই ছিল। সে রাজাকার তো দূরের কথা, তাদের আশপাশও ছিল না। কাদের মোল্লা এবং কসাই কাদের যে এক না, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো এই দুইটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি তৎকালীন সময় জামাতি ইসলাম কোনো অনৈক্যের সাথে সংশ্লিষ্ট ছিল না। তাহলে বিএনপি কিন্তু এখন বলতে পারে না যে মুক্তিযুদ্ধের সময় আপনাদের কী অবদান ছিল, মুক্তিযুদ্ধের সময় আপনাদের কোন ধরনের চিন্তা চেতনা ছিল। জনাব রিজভী, রুহুল কবির রিজভী, উনি বললেন যে মুক্তিযুদ্ধের সময় আপনাদের অবদান কি ছিল। আমি জনাব রুহুল কবির রিজভীকে যদি বলি যে মুক্তিযুদ্ধের সময় আপনি তো তখন তাগড়া যুবক ছিলেন, শিক্ষার্থী ছিলেন, আপনি কি করেছিলেন, আপনি কেন মুক্তিযোদ্ধা করেননি, তাহলে আপনি কি মুক্তিযোদ্ধার বিরোধী শক্তি? তর্ক করা যায়, তর্ক সাপেক্ষ কথা বাদ দেন। আপনাদের যখন শেখ হাসিনা পলায়ন করেছে তখন কিন্তু বিএনপির জনসমর্থন আমি মনে করি ওভারঅল ফিফটি পার্সেন্ট ছিল। কিন্তু যখন আপনারা আপনাদের নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করতেছেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাজার দখল, নিজেদের মধ্যে হট্টগোল, অনৈক্য, রুহুল কবির রিজভী, ফখরুল মির্জা ফখরুল ইসলাম আলমগীররা যখন সকালে এক কথা বিকালে এক কথা বলতে শুরু করেছে, তখন কিন্তু আপনাদের জনসমর্থনে ভাটা পড়েছে। আপনি এখন একটা হিসাব করে দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি পনেরো পার্সেন্ট মানুষ পছন্দ করতো, এখন পঁচিশ পার্সেন্ট পছন্দ করে। আপনাদের যদি পঞ্চাশ পার্সেন্ট পছন্দ করতো, তাহলে এখন করে চল্লিশ পার্সেন্ট পছন্দ করে, থার্টি ফাইভ পার্সেন্ট পছন্দ করে। এরকম কিন্তু পরিস্থিতি যাচ্ছে। এজন্য আপনাদের বিএনপি রাজনৈতিক দলটাকে সুসংগঠিত করেন, মানুষের সামনে কে এসে কি কথা বলবেন এটা একটু ভেবে ভেবে চিন্তে কথা বলেন। বিগত ফ্যাসিস্ট সরকার পনেরো বছর ধরে সকাল বিকেল কিন্তু জামাত ইসলামকে গালি দিয়ে গেছে। জামাত ইসলামকে পচানোর কারণে তারা কিন্তু আজ দেশ থেকে বিতাড়িত। আপনারা জামাত ইসলামের পিছনে লেগেছেন, আপনারা কিন্তু পালিয়ে যাবেন, আর আপনারা এমনভাবে পালাবেন জামা কাপড় নেওয়ার কিন্তু সময় পাবেন না। এজন্য সাবধান হন। আমি বিএনপির নেতৃত্বস্থানীয় পর্যায়ে মানুষদেরকে আহ্বান করব, আপনারা মিলেমিশে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে যে সংস্কারগুলো করতে যাচ্ছে, আপনারা সংস্কার করতে দেন। আপনারা তো ইতিপূর্বে ক্ষমতায় বসেছিলেন, আপনার দেশের জন্য কি করেছেন মানুষ কিন্তু জানে। বর্তমান যে সংবিধান আছে, এগারো সালে আপনাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু বলেছিলেন সংবিধান পরিবর্তন হবে, কিন্তু বর্তমান সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান পরিবর্তন করতে চাচ্ছে, আপনারা কিন্তু পরিবর্তন করতে দেননি। অতএব আপনার জনস- জনগণের পালস বুঝুন, জনগণ কি চাচ্ছে তা বুঝতে বোঝার চেষ্টা করুন, সেই অনুযায়ী আপনারা কাজ করুন। আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল গঠন হবে, ছাত্রদের সমন্বয়ে গঠন হবে। এই ছাত্রদের সমন্বয়ে যদি নতুন রাজনৈতিক দল গঠন হয়, আর যেহেতু সরকারের গুডবুকে জামায়াত ইসলামী আছে, তাই জামাত ইসলাম এবং এর নতুন যে ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল গঠন হচ্ছে, তারা যদি একসাথে মিলে একটা সুসংগঠিত হয়ে দেশ পরিচালনার রোডম্যাপ তৈরি করে এবং তারা কিন্তু যদি একসাথে মিলেমিশে একটা রাজনৈতিক পরিমণ্ডলে বসে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতিতে অংশগ্রহণ করে, বিএনপি কিন্তু সরকার গঠন করতে পারবে না। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু দিনের পর দিন তাদের রাজনৈতিক কৌশল, তাদের বক্তৃতার ধরন, প্রতিপক্ষকে সম্মান করার বিষয়টা তাদের কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে চালিয়ে যাচ্ছে কাজটা। জামাত ইসলাম কিন্তু ডে বাই ডে ডেভেলপ করছে। তো আপনাদের মধ্যে সেই ডেভেলপের জায়গাটা সৃষ্টি করুন, অন্যের পিছনে লেগে না, নিজেদের মধ্যে পরিবর্তন করে কিভাবে সামনের দিকে যাওয়া যায় সেই দিকটা খেয়াল রাখবেন। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, বিবাদ ভুলে যেয়ে দেশ গড়ার অঙ্গীকার নিয়ে সামনে আসেন। ছাত্ররা কখনোই নতুন ফ্যাসিস্ট সরি নতুন ফ্যাসিস্ট তারা নতুন ফ্যাসিবাদ তারা কিন্তু সৃষ্টি করতে দেবে না এই বাংলাদেশে। যদি তাদের কঠোর হতে হয় তারা কঠোর হবে, যদি তাদেরকে আরও কঠিন সিদ্ধান্ত নিতে হয় কঠিন সিদ্ধান্ত নেবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারগুলো করতে চাচ্ছে, বিএনপি কিন্তু সেই সংস্কারগুলো করতে দিচ্ছে না। বিএনপি কিন্তু প্রত্যেকটা সংস্কারে বাধা প্রদান করতেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলেন কিংবা সংবিধান সংস্কারের কথা বলেন, এসবগুলো কিন্তু বিএনপি বাধা প্রদান করেছে। অতএব আপনারা সরকারকে সমর্থন করেন, নির্বাচন হবে, আপনারা ক্ষমতায় যাবেন, আমরা বিশ্বাস করি, কিন্তু সে পরিবেশটা তৈরি করার সুযোগ দেবেন। ভারতকে সাথে নিয়ে কিন্তু বাংলাদেশ এগোবে না, ভারত ছাড়াই বাংলাদেশ এগোবে, কথাটা মনে রাখবেন। আশা করি সবাই বুঝবেন, সামনের দিকে দেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।